আসলাম তোমাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের একটা আলু দিয়ে রেসিপি তৈরি করে দেখাবো। এখন এই আলুগুলো আমি ছিলে নিচ্ছি, চারটা আলু। তোমরা বেশি কম বাড়িয়ে কমিয়ে নিতে পারো, আমার যতটুকু লাগবে আমি অতটুকু নিয়েছি। আমার চারটা লাগবে, আমি চারটায় নিয়ে নিয়েছি। এখন চলো চুলায় চলে যাই, গরম সিদ্ধ হতে দিই আলুগুলো। সিদ্ধর পরে আবার আসতেছি। এই দেখো চুলায় আমি বয়েল করতে দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক। তারপরে আবার আসছি। আমার 15 থেকে 20 মিনিট লাগবে আলুটা সিদ্ধ হতে। তারপরে আসছি আলুটা সিদ্ধ করে নিয়ে। আমি কিন্তু এখানে লবণ ব্যবহার করব না, এমনি আলুটা আমি সিদ্ধ করে নেব। হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে লাগবে এক বাটি ভাত, হলে আমরা এই সুন্দর রেসিপিটা তৈরি করে নিতে পারবো। এখানে আমি এক বাট বেঁচে থাকা খাবারের পরে সন্ধ্যায় আমি এক বাটি ভাত বেঁচে থাকা ভাতটা রেখে নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি আমি লবণ পরিমাণ মতন, এখানে আমার চিজ, এখানে একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়া, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সিদ্ধ করা আলু। আর এখানে লাগবে আমার ব্রেড গাম। এই দেখো আমি ব্রেড গাম নিয়ে নিয়েছি। আর এখানে একটা পাতলা ডো তৈরি করে নিয়েছি, এটা আমার লাগবে। এটা একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে, মাত্র করেছি তো এটার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি দেখো কীভাবে করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। যে আলু দিয়েও মজাদার স্ন্যাক্স তৈরি করা যায়, potato ball, cheese potato ball তৈরি করা যায়, সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। এখন আমি ফার্স্টে আলুটা মেরিনেট করে নিব। এখন আলুটা ভালোভাবে চেটকিয়ে নিব। তোমরা চাইলে কম বেশ করে নিতে পারো, বেশি করলে বেশি করবে আর কম করলে কম করবে। তোমাদের যেমন ইচ্ছা যতটুকু অনুযায়ী তোমরা করে নিতে পারো। আলু থাকলে ঘরে, কিন্তু এখন কিন্তু আলুর দামটা বর্তমানে কম আছে। আমরা চাইলে আলু দিয়ে এক একটা স্ন্যাক্স তৈরি করতে পারি ঘরে বাচ্চাদের খাওয়ার জন্য। বাচ্চারা বড়রা সবাই কিন্তু পছন্দ করে খায়। আমার ঘরে তো সবাই আলুর পাগল। আলু দিয়ে যে কোনো জিনিস করে দেই না কেন, আমি সবাই পছন্দ করে খায়। এ সপ্তাহে আমি শুধু তোমাদের সাথে আলুর রেসিপি দেখাবো, এক এক দিন এক একটা রেসিপি নিয়ে আসতেছি। কালকে দিয়েছি পিঠা আলু দিয়ে, আজকে আবার আরেকটা পিঠা রেডি করতেছি। প্রতিদিনই একটা করে আলুর পিঠা, আলুর যে কোনো রেসিপি তোমাদের সাথে এক সপ্তাহ আমি দিব। দেখো আলুটা একবারে ম্যাশ করা হয়ে গেছে। এখন আলুটা উঠিয়ে নিব। এখানে আমি ভাতটা ঢেলে দিব, একটু ভাতটা একটু চটকিয়ে নিব হাতের সাহায্যে। তোমরা চাইলে ব্লেন্ডারের সাহায্য করতে পারো, কিন্তু আমি ব্লেন্ডারে করব না, এটা হাত দিয়েই করা যাবে, সুন্দর হবে। এর ভিতরে কিন্তু আমি আর অন্য কোনো কিছু দিব না, এভাবে চটকিয়ে নিব। লবণটা তোমার টেস্ট অনুযায়ী দিবে, যে যতটুকু খাবে।
আর দেখো ভাতটা চটকানো হয়ে গেছে। এখন আমি এই আলুটা আমি সবটুকু দিব না, আগে দেখি কতটুকু লাগে, একসাথে মাখিয়ে নিব। লাগলে আর একটু দিয়ে দিব। দেখো ভাতটা আলুটা ভালো করে চটকিয়ে নিলাম। এই দেখো এখন আমার যে মশলাগুলো সব মশলাগুলো দিয়ে দিবে, যে হলুদ আর মরিচের গুঁড়া, এখানে পেঁয়াজ কুচি, সাথে লবণ। তোমরা চাইলে স্বাদের মশলাও দিতে পারো এটার ভিতরে, আর সাথে কাঁচামরিচ। ঝালটা তোমাদের টেস্ট অনুযায়ী দিবে, তোমরা যে যতটুকু খাবে ঠিক অতটুকু আন্দাজে দিবে। আমি বেশি খাবো না, এটার জন্য আমি যতটুকু লাগছে আমি ঠিক অতটুকু দিয়ে নিলাম। দেখো আমার বলার জন্য রেডি। দেখো এখন এই এক চা চামচ দিয়ে হালকা একটু হাতে তেল মাখিয়ে আমি এইগুলো একটু গোল গোল করে নিব, তাহলে আমার সাইজটা সুন্দর হবে বলের। এই দেখো এরকম গোল শেপ করে নিব। সাথে আমি একটু করে যে চিজ দিয়ে দিব, চিজটা কেটে নিয়েছিলাম, এই যে একটু একটু করে চিজ দিয়ে এখন মুড়িয়ে নিব। এই দেখো, আর দেখো এখন এভাবে গোল গোল করে বল আকারে করে নিব। এই দেখো, দেখেছো, এভাবে করে বল আকারে করে দিয়ে দিলাম। একটা আরেকটা একটু দেখাই দিই তোমাকে, তোমাদের সুবিধার জন্য। তোমাদের আন্দাজ মতন তোমরা করে নেবে, তোমরা ছোট বড় করতে পারো, সমস্যা নেই। এই চিজগুলো অবশ্যই দিবা, চিজের জন্য কিন্তু টেস্টটা লাগবে। এটা কিন্তু আমি মজরেলা চিজ নিয়েছি, তোমরা চাইলে অন্য চিজও নিতে পারো, পনিরও দিতে পারো। এ দেখো আমি দুইটা বানিয়ে দেখিয়ে দিয়েছি, একদম গোল হয়েছে, দেখেছো। এই যে এখন আমি ব্রেড গামে চুবিয়ে নিব। এই দেখো এই যে ব্রেড গামে চুবিয়ে নিলাম। এখন বেটারটার ভিতরে চুবিয়ে নিলাম। এখন ব্রেড গামে এভাবে সবগুলো বল এক করে এভাবে করে নিব। এই দেখো বন্ধুরা সবগুলো রেডি হয়ে গেছে আমার। দেখো আমি সবগুলো বল রেডি করে ফেলেছি। পটেটো চিজ বল আমার রেডি। এখন চলো সুন্দর মতন ভেজে নিই। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এক এক করে আস্তে আস্তে করে এই বলগুলো দিয়ে দিব, আস্তে আস্তে করে ভেজে নিব। বেশি জাল দিতে যাবে না, অল্প জালে আস্তে আস্তে করে সবগুলো বল সুন্দর করে ভেজে নিব।
কারণ বেশি তো সময় লাগবে না আমার, তোমরা তো জানোই, কারণ আলুটা সিদ্ধ করা সব কিছুই দেওয়া বেশি একটা সময় লাগবে না। এই কারণে আস্তে আস্তে করে সুন্দর করে ব্রাউন কালার হলে ব্রাউন কালার করে ভেজে নিব চিজ বলগুলো। একসাথে অনেকগুলো বল ভাজা যাবে একসাথে করে। এই চুলায় এগুলো হতে থাক, আরেক পাশ আরেক চুলায় আরেক কড়াইতে বসাই দিব যাতে জলদি হয়ে যায়, কারণ বাচ্চারা খাওয়ার জন্য একটু ই করতেছে, সন্ধ্যা হয়ে গেছে, এগুলো রেডি করতে করতে সময় লেগে গেছে, আর কি করার আছে, তাই দুই চুলায় করে নিব, জলদি হবে। এই যে আরেক পাশে চুলায় দিয়ে দিছি যাতে জলদি হয়ে যায়, এই জন্য এইগুলো ভেজে নিচ্ছি। দেখো আস্তে আস্তে করে নাড়া দিয়ে দিলে আর এই খাওয়াদাটার ভিতরে ভাজতে সুবিধাই হয়ে গেছে, আর ওটার ভিতরে একটু ভাজতে ঝামেলায় হয়, এই কারণে আমি এটার ভিতরে বাদ বাকিগুলো ভেজে নিচ্ছি। একবারে সুন্দর করে চিজ বলগুলো ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে চিজ বলগুলো, খেতে কিন্তু দারুণ হয়েছে, অনেক মজার চিজগুলো। তোমরা একবার হলেও ট্রাই করবে, ভাত দিয়ে আর আলু দিয়ে এত মজাদার চিজ বল বা পটেটো বল যেটাই বলো না কেন, খেতে কিন্তু দারুণ লাগে, সেই টেস্ট মজাদার, অনেক টেস্টি। তোমরা ঘরে বেঁচে থাকা ভাত দিয়ে এই বলটা একবার হলেও ট্রাই করবে। দেখো হয়ে গেছে আমার ভাজা, দেখছো ব্রাউন কালার করে নিয়েছি। আস্তে আস্তে ভেজে নেবে, না হয় কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখো একদম রেডি আমার চিজ পটেটো বলগুলো, চিজ পটেটো বলগুলো। দেখো তোমাদের এখন একটু ভেঙে দেখাই, দেখো কত ইয়ামি হয়েছে দেখতে, দেখেছো কত একদম লাস্ট ইসের মতন আমি চিজটা দিয়েছি, খেতে দারুণ হয়েছে, সেই মজা। আমি কিন্তু আগেই খেয়ে নিয়েছি। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।